আচ্ছা, এখন হলো তানজিলাকে মেডিকেলে নিয়ে যাচ্ছি, ওখানে সবাই আসছে, তানজিলা রেডি হচ্ছে, আমরাও রেডি, এখন বের হব। আপনারাও থাকেন আর দোয়া রেখেন মেয়ের জন্য। দাদির সাথে কথা বলতে গেল।
আমি এই দোয়া চাই।
আগে বসো তো।
ওঠো ওঠো। না, বুঝতে পারছি। ওইটা আপনার এখানে নিলে হয়।
তুই পাঁচ যা, মোটরসাইকেল চলে যা।
আমি চলে গেছি, আমি চলে গেছি।
আস এখন।
সকাল সাড়ে সাতটা, তারপর থেকে আর কিছু খায় না। আমি টাইম বলছি কয়টার সময় হবে?
দুইটায়।
দুইটাই বলেছে, তাহলে মুখে কোনো কিছু খাওয়া যাবে না, পানিও খাওয়া যাবে না,
পানি তো একবারেই খায়নি,
শুধু বেঁধে রাখবেন। হ্যাঁ,
বেনি করে
দুই দিন করে রাখবো। বেশ ভালো আছে।
মানে আমি ডাক্তার কাছে জিজ্ঞেস করে আসবো।
এসি নাই।
হ্যাঁ,
বল যে ডোনার রেডি আছে, যদি লাগে এখন বের করে নিয়ে আসছি, না হলে পরে।
এসেও দিচ্ছি, ঠান্ডা লাগাইছে তো খুব, এসে দিচ্ছি না।
হ্যাঁ,
তারপরে বিয়াই কেমন লাগছে আপনার? ফিল কেমন
এখন কোনো অনুভূতি পাচ্ছি না। আগে সময় আসুক তারপর।
পাচ্ছেন?
হ্যাঁ,
তাহলে আপনি টেনশনে আছেন, যাক।
টেনশনে আছে আমার বাপ।
আর বিআইনে তো খুব খুশি, বিআইন তো খুব হ্যাঁ
ভাই আছে রওনা দে।
দিচ্ছে, রওনা দিচ্ছে। যাক, আপনি তাহলে অনুভূতি পাচ্ছেন না, না বিয়ে?
অনেক খুশি আপনি। টেনশনে আছে হয়ে গেলে তারপরে টেনশন মুক্ত, তখন খুশি হবে।
কি কইলো ডাক্তারে?
আসছে।
আমার বিয়ে গল্প কইতাছে।
পরে রিসিপশনে এলাম, রিসিপশনে আসার পরে বলছে ওনারা এলা পাঁচতলায়, হ্যাঁ পাঁচতলায় যায় দেখেন এলা।
পাশে পাশে।
বিয়ে অন্য অন্য মেডিকেলে ঢুকে গেছিল, ওই যে বিআইনে ভুল ইনফরমেশন দিয়ে আসছিল।
না না, কালকে তো ছিল এক জায়গায় যাওয়ার, সেজন্য রাত্রি ওই সেই গল্পে গল্পে আর বলা হয়নি।
মানে গল্পে না
বাইকে ভালো ওই ওটিতে ঢুকে যান নাই কে?
আম খাওয়া নিয়ে ভুল হয়ে গেছে।
হুম।
ডাক্তার আইবে, সিস্টার এসে বলছে রুগী কোন যায়, বলছে
ওটিতে যাওয়ার আগে যে একটা মেডিসিনের লিস্ট দেয় বিস্তারিত, সেগুলাই আনতে যাবে এখন। আর আসিফকে আনা হয়েছে ব্লাডটা রেডি করে রাখার জন্য। আর তানজিলা এখন একটু ঘুমাইতেছে, হালকা ঘুম দিছে। সাকিব এখন মেডিসিন আনতে যাবে।
বাইশ পিস, বাইশ পিস।
কয় পিস?
ওই তো কার্টুন আমার ভরে দিতে দাও।
যাও।
আয়
মেডিসিনের বিল কি আলাদা?
মেডিসিন আলাদা, যারা কেবিন নেয় ওদের আলাদা, যারা ওই ওয়ার্ড নেয় ওদের মেডিসিন ওই ভিতরে।
হ্যাঁ, ওদের ভিতরে দিয়ে দেয়।
শ্বশুর আসেনি,
ও,
সবাই আসছে।
অনেক খাইলো দুনিয়াটা, পনেরো আর একবার
খালি ধাক্কাইতেছে কে বুঝলাম না দরজাটা।
বিস্কিট কিনে দিয়ে রাখবো।
সব বাচ্চা কাচ্চারা ধাক্কাইতেছে। এই মুহূর্তে হলো মেডিসিন আনতে যাবে, আর হলো তানজিলা ঘুমাইতেছে।
গেল তুমি
এই যে
যাও তুমি নিয়ে আসো।
ও নাস্তা করে দিলাম।
ফোন নিবা? তুই কি দিয়ে যাচ্ছে নাকি পড়ে যায়।
তো এই যে এই কাপড়গুলো একদম সুতি কাপড় নিয়ে নিতেছি যাওয়ার ওটিতে যাওয়ার আগে। ওটিতে তানজিলার নিয়ে গেছে, এখন কাপড় আর নিয়ে যেতেছি। দেন আমার ফোন দেন।
তো ওটিতে নিয়ে আসছে তানজিলাকে, আমরা অপেক্ষায় আছি। ওই ওই পাশে সবাই দাঁড়ায় রয়েছে, আমরা একটু ভিতরে আসছি, তাও ঢুকতে দিবে না, নাকি ড্রেস কোড লাগবে নাকি। যাই হোক দেখি যদি সম্ভব হয় বিয়ে এনে যাইব, না হলে তো নাই। এই যে ওটিতে আছে, এখনো ডাক্তার আসে না, মেন ডাক্তার। এই যে এখানে সবাই অপেক্ষা করতেছে দেখেন, আর ওই যে ওটিতে ঢুকাইছে।
ফ্ল্যাশ লাইট অফ করো।
আমি এতক্ষণ ভিতরে ছিলাম, মাত্র বের হইলাম। খান খান
না খালি বা ফেলা দেবো না
খান, বিসমিল্লাহ, নেন খান।
বিসমিল্লাহ বলে খান।
এই যে মিষ্টি হারে দেন এক পিস, এই যে হারে দেন এক পিস,
হ্যাঁ না,
নেন
দোয়া করে না, আমি নানা হয়েছি। হ্যাঁ আপনি খাবেন। হ্যাঁ, পরে আমি
তান খাও।
হ্যাঁ ভিডিও আছে, কিছু
এখন মানে বিয়ে চলে যাবে না, এখন হলো চলে যাবে। বিয়ে কি চলে যাচ্ছেন?
হ্যাঁ একটু কয়েকদিন না দেখা লাগবে।
কে থাকবেন না?
আসবো না আবার, আমি রাতে আসবো না, আমি
রাত্রে কি এখানে ঘুমাবেন?
এখানে ঘুমাবো গে, ঘুমানোর জায়গা নেই আমার।
কই ঘুমাবেন? আপনার তো
আমরা আমরা দুই বিয়ায় আজকে হলো বাইরে থাকবো, ঘুরবো
হ্যাঁ
কোন জায়গায়
রাস্তা রাস্তায়, আমরা আনন্দে আজকে মিছিল করবো।
রাস্তা, আমরা রাস্তা করে রাস্তায় থাকবো না।
মিছিল করবেন?
হ্যাঁ, আনন্দ মিছিল।
কি মিছিল? আনন্দ মিছিল?
নানির বিরুদ্ধে মিছিল,
নানির জয় হোক।
নানির বিরুদ্ধে
নানির জয় হোক, নানির বিরুদ্ধে মিছিল।
না, নানির পক্ষে চলে গেলাম, নানির জয় হোক।
হ্যাঁ
না নানির ক্ষয় হোক?
না না
নানির তো জয় হোক, নানির ক্ষয় হওয়ার কিছু নাই।
না নানির ক্ষয় হোক, এই মিছিলে যায় সমস্যা নাই, বড় একটা পোস্টার লাগায় নিয়ে নানির ক্ষয় হোক।
আম্মু এটা কে, কাকে কোলে নিছো তো?
তুমি বলো কে এটা তোমার? কি
আমার তো এটা কি আমার হলো ভাইস্তা হয়?
না ভাগ্নে, ভাগ্নে
ভাই বলতে বলতে পারলো না।
ভাগ্নি হয়? ও আমার ভাগ্নিকে কোলে নিছো, তা তোমার কি লাগে?
আমার ভাইয়া,
তো আ তোমার ভাইয়া লাগে কিভাবে? আমার ভাগ্নি তোমার ভাইয়া লাগে কিভাবে?
আমার ভাইয়া
তোমার আঙ্কেল বলো, আমার আঙ্কেল।
না।
তা তো সম্ভব নয়। এই যে ওয়ার্ডে এ জায়গায় হলো এখানে নার্স, এ জায়গায় জানলা, এখানে একটা এসি কুলার আছে, তারপর টিভি আছে দেখার মতো। এই যে আম্মুর কাছে
আর মিয়ার কি খাতে দিব?
আজ কিছু না, আজ কিছু না, কাল তোমার সকালবেলা চা বিস্কিট লাগবে তোমার
তার নাতি, আপুর দেখালাম না। এখানে সবাই বসে বসে গল্প করতেছে, টিভি আছে,
ওরা আটসে খাওয়াতে হয়েছিল ইসলামে।
ওই তো দশটা আটটা নয়টা পর্যন্ত।
স্লাইন দিতেছে আপু। হুম,
না আপনি পাপা যাও না রেডি হ্যাঁ
তোমার অনুভূতি কি আম্মু? তোমার অনুভূতি কি?
আলহামদুলিল্লাহ।
এভাবে আল্লাহর কাছে।
তোমার অনুভূতি কি?
আমি আমরা অনুভূতি, আমরা অনেক খুশি, আমাদের নাতি ছেলে এসেছে।
তোমার অনুভূতি কি?
নাতির ঘরে পুতি।
আমারও আল্লাহ দেখাইলো নাতি ছেলের ছেলে, আমারও খুবই খুশি আল্লাহর রহমতে।
তোমার?
আমি তো অনেক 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 এক্সাইটেড।
ও চলে গেল একজন।
চলে গেল।
তুমি যাবা নাকি?
কও, তোমার অনুভূতি কি?
আলহামদুলিল্লাহ, ভালো ভালো অনুভূতি আমার, সুন্দর অনুভূতি বলে প্রকাশ করা যায় অনুভূতি কি?
ও, ঠিক আছে।
হ্যাঁ
হ্যাঁ,
মানে এখন যে অনুভূতি আছে এটা মানে স্মৃতি হিসাবে
অনুভূতি করো কারো।
ওই দেখো, আ এই দেখো আম্মুর আঙ্গুল কিভাবে ধরে রাখে, নানির আঙ্গুল কি আকারে, নানিকে যেতে দিবে না আর। মায়ের চেয়ে নানি আপন হয়ে গেছে এখন বেবির কাছে, নাকি?
আমি এমনটা সবাই তো আঙুল দিতে পারতেছে তখন এই যে একটা ছবি তোল, একটা ছবি তোল কাছে
যাবে কোথায়, পালাবে কোথায়?
হ্যাঁ।
হুম।
যা, তোকে আর হাত দেবই না তুই।
ওই জায়গা তো ওই পাশে যাও।
আমি কল দিছি, এক মিনিট আগে কল দিছি।
তো এই যে নানা ভাইরে খাওয়াই দেই মিষ্টি, আমারও নানা ভাই, তারও নানা ভাই। খাও।
বিসমিল্লাহ।
আমার কি থালি?
আপনার হলো দাদা ভাই।
আমি এখন বিয়াই।
ও তাই?
দাদা ভাই।
আমি ডার্লিং, আপনি আপনি।
হ্যাঁ,
আর
ও যে মিষ্টি খাইছে,
ওর এলার্জি জ্বর হয়ে গেছে।
আস্তে বন্ধ করো। হ্যাঁ না
হ্যাঁ না বাবা, তোমরা একটা মিষ্টি খাও। আমি একটু বেশি করে খাই।
হ্যাঁ, আপনি আমি আপনার জন্যই আনছি প্যাকেট করে, আপনি বেশি খাবেন না।
বকশিস নিতে আইছিল, বকশিস।
বকশিস নিল।
হুম, বকশিস নিতেই আছে।
কিন্তু এই জায়গাটা ফলো করে দেখেন, দেখছেন?
দেখছি।
এটা ফলো করে দেখো।
এটা নিয়ে পঁচিশশো টাকা বকশিস দেওয়া হলো।
আসলে লিফট আইসা বললো। ওই যে।
আসো।
আমরা এখন লিফটে বাসায় চলে যাচ্ছি।
এ পড়ে গেল।
খুশি খুশি বাসায় যাচ্ছি।
তাই তো।
হ্যাঁ, বাসায় যাচ্ছি কি একটু ফ্রেশ হয়ে আসে সকালবেলা।
এই জায়গায় না,
আমরা এই জায়গায় আসছিলাম।
উঠলাম পাঁচ নাম্বার তিনে উঠলাম।
তাহলে।
গ্রাউন্ড ফ্লোরে যায়নি, ও কল করে রেখে দিছে কে যেন, একদম সব ফ্লোরে ফ্লোরে কল করে। তাড়াতাড়ি
তাহলে কি ঘুরবো নাকি?
শোনেন, মার্কেটে না, বিশেষ করে মেডিকেলের প্রত্যেক ফ্লোরে ফ্লোরে খুলে, মার্কেটে প্রত্যেক ফ্লোরে ফ্লোরে খুলে, শুধু বাসা বাড়ি লিফট কি
এটা কি নিচতলা?
না,
তিনতলা, এটা নিচতলায় দেখা দেবো না।
আমরা এটা ভিতরে আগাই যাবো।
ওই ছেলেটা কো?
ছোলা মাখাই দেন তো।
আমার বিয়ে ছোলা মাখানো খাইতে মন চাচ্ছে, বুঝেন না?
আমাকেও।
খুশিতে কি খাইবে?
ছোলা কি আছে? চাল ভাজা দিয়ে মাখান।
চাল ভাজাটা আমার কাছে নেই,
খালি চুলাই মাখান তাহলে।
মানে যে ডাউল
বাদাম, এই চানাচুর আছে মনে হয় নাকি? নাকি এটা আবার আলাদা মাখানো? এটা কি মাখান আগে একটু বুঝে
ছোলা মুলা দিয়ে একসাথে করে মাখাই না, সেটা পারেন না আপনি?
হ্যাঁ, যে এগুলো
ওই এই বিক্রি করে
দেন হাসপাতাল মোড়ে মাখাই, যে কত সুন্দর লাগে খাতে।
আমার কাছে শুধু চাল ভাজা
খাবে হলো বেআইনের বলে কি খাইতে মন চাইছে বেআইন?
ছোলা মাখানো,
ছোলা মাখানো, ভাজা ছোলা।
ভাজা ছোলা।
তো বলতেছে আহারে বেচারা রে, আসলে ক্ষুধা লেগে গেছে বেচারার।
খিদে লাগে, কি করবো, খুব ক্ষুধা লাগে।
যাক বাসায় যা ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে
বাসায় যাই রান্না করবো, ফ্রেশ হবো, খাবো, তারপর আসবো।
আচ্ছা,
এখন মুড়ি খেলে খাবো, ছোলা হবেই না টোটালি।
ছোলা আছে যে ভাজা ছোলা হবে, জেম্মা সব
বুঝা যাও গাড়িতে বসে। টাকা আমি বহুত আগে বের করেছি, বিয়ে এনে খাইবো এমন একটা খুশির দিনে। ব্যাপার স্যাপার আছে না? হুম,
ঝাল মুখ করেন তাহলে।
হ্যাঁ হ্যাঁ, আমনি এমন করে, হ্যাঁ হ্যাঁ সুতারি আগে ফেলাই দেন, না তো শরীরে পেঁচাই পুচাই গেলে প্রবলেম হয়ে যাবে।
একটা মশা, একটা মশা আমার কামড়াচ্ছে না, মানে থেকে থেকে আসছে, দেখছে, আমি তাই বসে আছে।
যান ফ্রেশ হন গা, যান যান খায় নেন গা। হ্যাঁ
আমি এখন
ওখানে আছে তাবিয়া। ও না, বিয়ের কাছে না, পোলাফানের কাছে শুইব না, ওখানেই শুইব না তাবিয়া। তো বিয়ে রাত্রেবেলা আবার আসছে দেখতে লিগে। যান।
হ্যাঁ, এদিকে হাওয়া কম।
হুম, ওই জন্য ওখানে রাখা। আমি বললাম ওই সাইড করে রাখলে সমস্যা নাই।
দেখি আবার ঘুমের ঘরে আবার গড়ি দেয় না।
কি?
দেখতে বলে কোন জায়গায় ছবি দেন?
না না, পরে কি বলছো?
আমি কিছু বলি না, আমি জানি না।
ঘুমের ছেলেরা গড়ি মড়ি দেয় না।
না না, সেই ঘুমটা আসে পাগলে দুটো চান থাকবে না, তুমি চোখ বুজে রয়েছি সারাদিন বসে রয়েছি।
ওদের কিন্তু এরকম কষ্ট ভালো
টাকাতে আসলে
দোকানেতে আসে।
আজকে কেমন হয়েছে? এখন সকালবেলা, আজকে এই মুহূর্তে কেউ নাই, বাবুকে নিয়ে গেছে হলো এসে, আর ডিম নিয়ে আসছে না রোদে তাপ দেওয়ার জন্য। এখানে বিয়ান পরোটা এনেছে, আবার এখানে সকালবেলা নাস্তা বানাই পাঠাইছে। এই যে বড় বিয়ান আসছিল আর আমি ছিলাম, ছোট বিয়ান হলো গেছে নাস্তার ব্যবস্থা করতে। এত কে রাখাইব? তানজিলার হলো ব্লাড দেওয়া হচ্ছে। তাবিয়া কি দেখছো? আপু কষ্ট পাচ্ছে সেটা দেখছো?
একটা বালিশ দাও, বালিশ নাই
পরে। হুম, কইরো না পরে। ব্লাড দিতেছে, শরীরে একটু ব্লাড কম।
বেল খুলে পাইপটা ওদিক দিয়ে দিয়ে দেন, পাইপটা তো উপরে উঠে আসছে।
এই দেখেন, ও এই যে দেখেন ঈশা আসছে, সীমা আসছে, এই যেদিকে ফুবা আইছে, তারপরে সবাই আসছে, হুম, ফুল।
সবাই ফুল ফ্যামিলি আমাদের।
আর ওই যে ফুপি, ওই যে ফুপি।
চলে গেলেন
হ্যাঁ,
পায়ে পায়ে পড়ে যাবে হয়েছে বাবুরা।
আমার বিয়েন হলো দেশি খাবার খাচ্ছে, একদম নাতির পাইয়া খুশিতে।
নষ্ট হয়ে ঝাল ভেঙে খায় কাঁচা মরিচ।
দেখছেন কত সরল মনে করে লাইলো, কি করবো, খিদে লেগে গেছে। খাওয়ার পরেও খিদে লেগে যায়, ঘুমাইলে ঘুমা হ্যাঁ বেআইনেরও তো ডাক্তার দেখানো দরকার। হ্যাঁ,
ভালো তাহলে আমি খাইনি তো সত্যি কথা।
ঘুমাইলে চোখে দেখে না বিআইন না,
আমি পরি রাইস খাইনি।
ওইটাই তো পড়ে রয়েছে, তাই খায় নি কইতাছে।
ভাত নষ্ট করে লাভ আছে, এক মুঠি ভাত।
ভাত নষ্ট করে লাভ আছে ঠিক। তারপরে আবার মনে করেন মুড়ির দোকান থেকে কাঁচামরিচ চেয়ে আনছে, আমি পাঠাইলাম বিয়ান যান, কাঁচামরিচ প্রথম পাঠাইছি খুঁজতে পায় নাই, তারপর পাঠাইছি মুড়ি কিনা নিয়ে আন আর বেটার কনকা দুটা কাঁচামরিচ দেন।
বুঝলেন, আমার সব রকম খাওয়ার অভ্যাস আছে।
আমারও সমস্যা হয় না, সমস্যা হয় খেলে আমি একটু একটু বাইরে খাইতারি নাই,
এই ভাত যদি এই ভাত যদি একটু আলাদা আলাদা ভাব হয়ে যায়, ওই ভাত ধরো কাঁচা মরিচ অনেক করে মাখালে আর ভাল লাগে।
তাই আলানি ভাত
বেশি না, হালকা হালকা।
পেটে যে আলা যাবে জন্য। এই যে মাহি খাবে এ অপেক্ষা আছে না মাহি?
পেটের আবার মাই খায়, মাই তো খাওয়ার অভ্যাস করেছে।
তুমি তুমিও খাবার কি করবা? এই দেখেন কোথায় বসে আছে আপুর এই প্যাডের কাছে। খুব টেস্ট বেন,
হুম, ঝাল আরো চারটে হলে হয়তো।
আর একটু হইতো না। আরে মরিচ টুক সব দেয়, কাঁচামরিচ রেডি দিলেন না। যাই হোক বেন হলো খাচ্ছে।
নেন।
সরি বেন, মাফ করে দেন, আপনার খুদি লাগছে, খুদি খান আপনি।
ওবা বলে কি রে,
আমি মরে খাবো বেন, মাফ করে দেন, আমি পারবো না। খা খা, দেখে দেখছেন কি বদমাইশের বদমাইশ, কি ফাজিলের ফাজিল, দেখছেন কেমন করে পরে দিচ্ছেন কি আর আপনি জানেন না কি চিজ। দেন পানি দেন, মাইককে খাওয়াই দেন, খাওয়াই দেন তাতে বলো।
লবণ হয়নি, লবণ কম হয়েছে।
একলা মা খাওয়ানো, একলা খাইতে পারবো না।
নে, লবণ নাই, লবণ
আহারে লবণ টবণ বাইদা আনতে হয়, ঠিক কইছে। কে কথা ভাত পাঠাই দিছে সরকারি বাড়ায়।
এই নার্স বলছে, বুঝেছেন, বলছে আপনারা না ডাক্তার আসেন বলতে পারবেন ধান কালকে দিত
হ্যাঁ রিলস কইতে না।
না হচ্ছে, আমরা একটু খাই দেখিনি,
এই যে বেন হলো আসে, আসার পরে দুপুরে খাবার খাচ্ছে।
খাওয়া শুরু করে দিয়েছি।
এখানে তাবিয়া আসছে, তাবিয়াকে নিয়ে আসছে বিয়ান। তাবিয়া ছিল না রাত্রে, ওইখানেই ছিল আরশিনা বিয়ানের কাছে। মাহি আসছে।
এটা নাও না, আবার খেলবো,
তো এই যে আমরা হইলো বসে আছি, তাবিয়াকে বললাম আজকে থাইকা যাও, খেলতেছে দেখেন।
না
না মাহিও খেয়ে আসে নাই।
বাবা,
ওরে ফিক্কা মারতেন তাতে বললো
রান্না করতে লাগে খাওয়া হয় না, বুঝছেন, রান্না করতে করতে তাড়াতাড়ি খুঁজে নিয়ে চলে আসে।
হ্যাঁ।
থাক বাসায় এসে।